আর একটা ঘোড়া,
তো আর একটা বিশাল বড় ঘোড়া আসছে, দেখো তোমাদের দেখাচ্ছি।
এটা সেই বড় ঘোড়া, যেটা চায়না থেকে লড়তে লড়তে পাকিস্তানে চলে গেছিল।
ওই আসছে, এই তো, এই জোরে ভাই, জোরে, এই চল চল, এই ভাই পালিয়ে গেছে।
সেই পাকিস্তানে চলে গেছিল সেই গাদা না, ঘোড়াকে গাদা সাজিয়ে এই গাদাটাকে ঘোড়া সাজিয়ে নিয়ে চলে এসেছে। এ ভাই যা ঘোড়া মারা, এ ঘোড়া জেতার জন্য আসেনি রে।
গাইস আমাদের ঘোড়াম্যানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, দেখো হাসছে, দেখো হাসিটা খুব সুন্দর। ওর ঘোড়াটা ফার্স্ট হয়ে গেছে, বাজি লাগিয়েছিলাম, আমি হেরে গেছি ওর সাথে। 50,000 টাকা জিতে গেছে, আমি এখন 50,000 টাকা ঋণী হয়ে গেছি, ঋণী হয়ে গেছে।
মাইক টাইক দেয়নি নাকি? একটা মাইক ওইদিক খাটি দিয়ে গেছে।
এই আমাদের গাইস কিছু বলো।
ধরবে ধরবে
খুবই কিছু বল।
না না আমি কিছু বলবো না বাবা। জিনিস তারপরে আমার ভাগ্নের পড়ে গেছে, সেটাকে আমার রিক্সার মধ্যে তুলে নিল, মানে 1 কোটিতে চলে গেছিলো,
গাইস দেখো ওদিকে কত লোক দেখতে পাচ্ছ তোমরা, অনেক লোক এদিকে।
মানে একদিনের ভিতরে। সেটাকে
তো গাইস ঘোড়া আসছে, ঠিক আছে, তোমাদের দেখাবো, দেখো।
হ্যালো, এই ঘোড়া যেখানে এসে থামছে এখানে দেখ। এ বাচ্চা মেয়েগুলো, এই Dhiman এদিকে আয়।
তো গাইস ঘোড়া আসছে, ঠিক আছে, তো ঘোড়া আসছে, তোমাদের দেখাবো গাইস সামনে থেকে।
একটা কথা বলো তাই এদিকে আয়।
এখানে বল না,
এই ভিডিও কর না, এই আরে একটু আগে যখন কথা বলছি
হ্যাঁ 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 একদম, কোমরের তো রেডি। তো
তোমার এক নম্বরটা ফার্স্ট হবে।
দেখ, ওই পালা পালা,
ওই দুটো একসাথে ঢুকেছে।
ওই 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 যাচ্ছে,
ঘোড়া ঢুকছে, তাই যেখানে সে ঘোড়া এসে ঢুকছে ওই জায়গাটায়। কেন
পাগলা ঘোড়া আসছে
কে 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 এসছিস? কে?
গাইস, পুরো পাগলা ঘোড়া সব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করছি একদম ঘোড়ার কাছ থেকে।
দেখো চারিদিকে একদম ভাইসরা।
নিয়ে একটা স্টাইল মারি যা, নিয়ে আমাদের দুজন।
আছে তো, আছে আমার নিয়ে আসিনি। তো গাইস দেখো একদম তোমাদের দেখাচ্ছি। এই পাগলা ঘোড়া আসছে ভাই, এই পাগলা ঘোড়া আসছে। গাদা না ঘোড়া দেখে বুঝতে পারবি না, ঠিক আছে? একদম বাচ্চা ঘোড়া। এই জোরে ভাই, এই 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 চলে গেল ভাই, এই জোরে।
আগের বার 4টে এসছে, এবার যাই 6-7টে এসছে।
তো গাইস মোটামুটি ঘোড়া শেষ হয়ে গেল দৌড়। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে। অসাধারণ মুহূর্ত দেখো মেলার চারিদিকটা। কে কোথায় গেছে, কাদের কাছে?